ওই ওয়েটল্যান্ড ওয়েটল্যান্ড এখন দেখি পুলিশের পুলিশের নামে আক্রমণ হচ্ছে পুলিশের নামে এখন দোষ দেওয়া হচ্ছে পুলিশ নাকি মদত দিয়ে ওয়েটল্যান্ডের উপরে বাড়ি করতে দিচ্ছে খোঁজ নিয়ে একটু দেখুন যে ব্যাটা পুলিশের নামে দোষ দিচ্ছে পুলিশ কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই পুলিশের একটা অংশের সাথে জড়িয়ে আছে একটা অংশ একটা অংশ জড়িয়ে আছে সবাই নয় কিন্তু যে বলছে পুলিশের নামে দোষ দিচ্ছে খোঁজ নিয়ে দেখুন সে হয়তো ভাগটা পায়নি বলে আজকে পুলিশের নামে মুখ খুলছে জানি না আমি আমি বিধানসভায় দিয়ে রেখেছি ওয়েটল্যান্ডের কথা বলি বিধানসভায় দিয়ে রেখেছি কলকাতা লালবাজার আমি কটা দিন অপেক্ষা করছি বললাম না ঠিক ব্যাটে যখন বল পাবো স্টেডিয়ামের বাইরে করে দেবো একদম আর একটা কথা পুলিশ বন্ধুদেরকে বলছি আমি আগামী দিনে কিন্তু এইটা নিয়ে অনেক দূরে যাব। এখন যারা ইনচার্জে আছেন আপনাদের কিন্তু হয়তো ভাববেন অন্য জায়গায় ট্রান্সফারে চলে যাব আমি কিন্তু টাইম পিরিয়ড উল্লেখ করে ওখানে করবো আপনাদেরকে কিন্তু জবাব করতে হবে ঠিক জায়গায় গিয়ে যে রক্তদান আমরা বারবার একটা কথা বলি যে আমি রক্তদান করেছি অন্যের জীবন বেঁচেছে অবশ্যই অন্য অন্যের প্রাণ বাঁচতে পারে মুমূর্ষ রুগী যাদের রক্তের হাহাকার আর বর্তমান সময়ে রক্ত চাহিদা এখন তুঙ্গে কিন্তু দুঃখের বিষয় আমরা যাদেরকে ভোটে নির্বাচিত করেছি যাদেরকে দায়িত্ব দিয়েছি তারা এজ পর্যন্ত এমন কোনো পলিসি নিয়ে আসতে পারল না যে রক্তের আর কোনো হাহাকার দেখা দেবে না রক্ত কোনো কলকারখানাতে তৈরি হয় না বা মাঠেও কোনো চাষ হয় না মানুষের শরীর থেকে মানুষের শরীরেই দিতে হয় এতটুকুই কিন্তু এটাকেও তো একটা সংগঠিত করা যায় সে প্রচেষ্টা আশা করবো আগামী দিনে আমাদের মাধ্যমেই গড়ে উঠবে আমরা আশা করবো আমাদের মাধ্যমে এমন একটা প্রচেষ্টা আমরা তো গড়ে তুলব ওই ব্লাড ব্যাঙ্কে গিয়ে রক্তের জন্য অপেক্ষা করতে হবে না ব্লাড ব্যাঙ্কে গিয়ে ফিরে আসতে হবে না সেই জন্য আমি চেষ্টা করছি বা আমরা চেষ্টা করছি আমাদের ন্যূনতম আমরা চেষ্টা করছি কি যে ভাঙরের আমরা একাধিক রক্তদান শিবির করে সারা রাজ্যের হয়তো আমরা এখনই পারব না কিন্তু অ্যাটলিস্ট ভাঙড়বাসীকে রক্তের জন্য না বিভিন্ন জায়গায় ছুটাছুটি করতে হয় রক্তের জন্য যাতে ভাঙরবাসীকে আমরা ইনশিওর করতে পারি যে আপনার কোনো সময় রক্তের প্রয়োজন হলে আমাদের যারা দায়িত্বশীলেরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এই রক্তের যে সংকটকে ভাঙরের জন্য আমরা যাতে মোচন করতে পারি ভাঙর থেকে যাতে রক্তের সংকটকে দূরভূত করতে পারি তার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আর আমরা যখন এই ধরনের প্রোগ্রাম করছি ভাঙরবাসীর জন্য প্রোগ্রাম করছি তখনই যারা শাসকে আছে তাদের তাদের দ্বারাই এই ধরনের প্রোগ্রামকে বাঞ্চাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে সত্যি আমি ভেবে পাচ্ছি না কি মন মানসিকতা নিয়ে এরা রাজনীতির ময়দানে এসেছে বলছে রাষ্ট্র সেবা করবো রাষ্ট্রবাসীর সেবা করবো ভাঙরবাসীর সেবা করব তো ভাঙরবাসীর সেবা করতে গেলে রক্তদান শিবির বন্ধ করতে হবে না রক্তদান শিবিরে আরও সহযোগিতা করতে হবে ভাই একটু বলুন না সহযোগিতা করতে হবে আপনাদের জানিয়ে রাখি ম্যাম ছিলেন ব্যস্ততার মানুষ উনি অন্য যেহেতু ওনার ট্রিটমেন্টের ব্যাপার আছে অনেকে অপেক্ষা করছেন চলে গিয়েছে নাহলে আরও তো ডাক্তার আছে এখানে মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া যদি কেউ রক্ত দেয় প্রতি নব্বই দিন ছাড়া রক্ত দিলে তার শরীর সুস্থ থাকে কেমন সুস্থ থাকে ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায় স্ট্রোক হয়ে মারা যায় বা স্ট্রোকের সম্ভাবনা কমে যায় অনেক ভয়ঙ্কর রোগ থেকে সে মুক্তি পেতে পারে ক্যান্সার রোগের কথা তো আমরা জানি কি ভয়ঙ্কর রোগ সাথে সাথে স্ট্রোকও কিন্তু কোনো ছোটোখাটো রোগ নয় পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা রোগ কিন্তু এই স্ট্রোকের রোগ আমরা কি দেখছি এই রোগে আক্রান্ত হলে হয়তো অনেকে মারা যায় বা অনেকে বেঁচে থাকে বেঁচে থাকার প্রায় সত্তর শতাংশ মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকে না ভাগে শারীরিকভাবে অক্ষম হয়ে যায় আর মেডিকেল সায়েন্স বলছে এর থেকে পরিত্রাণ পাওয়ার একটা জায়গা আছে কোনো ব্যক্তি যদি প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া রক্তদান করে তাহলে এই সমস্ত রোগ থেকে সে মুক্তি পেতে পারে তাই আপনাদের বলবো আজকে আইএসএফ এর ব্যানারে হচ্ছে আইএসএফ এর কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ আসছেন আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি আপনাদের বিধায়ক হিসাবে রাজনীতির উর্ধে গিয়ে আপনাদের কাছে একটা আমি অনুরোধ করছি যেটা হচ্ছে আপনারা প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত থ্যালেসেমিয়া রোগীদের জন্য যেমন উৎসর্গ করবেন মুমূর্ষ রোগীদের জন্য যেমন উৎসর্গ করবেন শান্তির জন্য যেমন দেবেন ঐক্যের জন্য যেমন দেবেন সৌহারের পরিবেশ তৈরি করার জন্য যেমন দেবেন সৌজন্যতার পরিবেশ তৈরি করার জন্য যেমন দেবেন ঠিক একইভাবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আপনার স্বাস্থ্যের কথা ভেবে প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের রক্ত দেবেন এবার হচ্ছে কথা প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া তো আইএসএফ প্রোগ্রাম করছে না তাহলে দেবেনটা কোথায় আপনাদেরকে বলি আপনাদের বিধায়ক হিসাবে আইএসএফ এর দলের চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে আমি অনুরোধ করছি আপনাদেরকে এটাই বার্তা দিতে চাই অনেক সময় দেখবেন দুর্গা উৎসব কমিটি রক্তদান শিবির করে অনেক মন্দির কমিটি রক্ত উৎসব দান শিবির করে অনেক মসজিদ কমিটি রক্তদান শিবির করে অনেক নবী দিবস কমিটি রক্তদান শিবির করে অনেক এনজিও রক্তদান শিবির করে অনেক রাজনৈতিক দলও রক্তদান শিবির করে আমি আপনাদের কাছে অনুরোধ করব। যখন আমাদের রক্তের প্রয়োজন হয় মন্দির মসজিদ কমিটি করেছে কি আমরা একবারও ভাবি না ও দুর্গা উৎসব কমিটি করেছে কি নবী দিবস কমিটি করেছে একবারের জন্য ভাবি না ওটা তৃণমূলের রক্তদান শিবির থেকে রক্ত এসেছে কি আইএসএফ এর রক্তদান শিবির থেকে রক্ত এসেছে আমরা একবারের জন্য ভাবি না যেমন আপনাদের কাছে অনুরোধ করছি নব্বই দিন পরে আমি আশা করবো এই হাতিশালাতেই তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হবে আই লোকেরা এসে ওই রক্তদান শিবিরে রক্ত দেবে এই সমাজ ব্যবস্থা চাই কি রাজি আছো তো নাকি আমি আশা করবো এখানে তৃণমূলে যারা নেতৃত্বরা আছে নব্বই দিন পরে আপনারা এখানে রক্তদান শিবির করবেন আপনাদের রক্তদান শিবিরে এই রক্তদান শিবিরে যারা রক্ত দিয়েছে আইএসএফের নেতা কর্মী সহ সাধারণ মানুষরা এসে দেবে কারণ এই সমাজ ব্যবস্থা আমাদের চাই আমরা একবারের জন্য ব্লাড ব্যাংকে গিয়ে বলি না যে আমি সিপিএম করি আমি আই করি আমি তৃণমূল করি আমি কংগ্রেস করি আমি অন্য রাজনীতি করেছে আমাকে আমার দলের নেতার রক্ত দাও বিপদে পড়লে কি বলি আমাকে অমন গ্রুপ দাও ওই গ্রুপের রক্ত দাও এই গ্রুপের রক্ত দাও আমরা বলি কিন্তু তখন একবারের জন্য রাজনৈতিক পরিচয় তুলি না বা রাজনৈতিক পরিচয় রক্ত চায় না যখন আমরা বিপদে পড়ি তখন বলি আর যখন এই ধরনের রক্তদান শিবির হয় সেগুলোকে ভুলণ্ডিত করার চেষ্টা করে সত্যি তাদেরকে ধিৎকার নিন্দা জানাই যারা এই নোংরা মানসিকতা নিয়ে চলছে রক্তদানের আমরা ওরা তাদেরকে নিন্দা ধিৎকার জানাই আর তাদের সাথে সাথে তাদের এই জায়গা থেকে বলে যায় যারা গত রাত্রে এই প্রোগ্রামকে ডিস্টার্ব করার জন্য এই প্রোগ্রামের অধুরি বোমবাজি করেছেন প্রথম বলবে ওগুলোকে বর্জন করে দিয়ে স্বাভাবিক জীবনযাপন করুন নালে বিপদে পড়লে আপনার পাশে কেউ থাকবে না তারপরে বলছি যে ভাই বোমটা চার্জ করেছিল সেই ভাইয়ের যদি কোনো রক্তের প্রয়োজন হয় তার পরিবারের কারো আমাদেরকে ফোন করবেন সর্বপ্রথম আমাদের নেতৃত্বরা আপনার এই রক্তের ব্যবস্থা করে দেবে আমরা ভাঙরবাসীকে বোমগুলিকে দিয়ে দেখাতে চাইছি না বাড়াইপুরে নাম উঠলে পেয়ারার কথা ভাবা যায় মালদার নাম উঠলে মুর্শিদাবাদের নাম উঠলে আম লিচুর কথা ভাবি বর্তমানের নাম আসলে ধানের কথা ভাবি আর ভাঙরের নামের সাথে সাথে কি বলা হয় কেন বলবে ও কথা সেটাকে আমাদের কি মুছতে হবে গত বছর চেষ্ট কল দিয়েছিলাম আপনারা মা বোন বাপ ভাইরাই গিয়ে এসেছিলেন ধন্যবাদ জানাই আপনাদের প্রচেষ্টায় অনেক মুছে ছিল তারপরে পঞ্চায়েত ভোটে এমন একজনকে শাসক নেতৃত্ব দিল এখানকার তার সহযোগিতাতে ভাঙড়ে আবার নতুন করে অশান্তি তৈরি করেছিল নাম নামকে কুলুষিত করেছিল আবার সময় এসেছি আমরা দায়িত্ব নিয়ে আমাদের ভাঙরের নাম দুর্নামকে ঘুচিয়ে আবার রাজ্য স্তরে আবার জাতীয় স্তরে আমাদের নামকে ভাঙড়কে দেব ভাঙড় মানে কি হবে রক্তদাতার গঞ্জ ভাঙর মানে রক্তদাতার এলাকা বলে যাতে পরিচয় হয় সেটা আমাদের সকলকে দায়িত্ব তুলে নিতে হবে সত্যি আমাকে ভালো লাগে আমি যখন বিভিন্ন জায়গায় যাই বিভিন্ন মিটিংয়ে বা বিভিন্ন জায়গাতে গিয়ে সাধারণ মানুষ সহ সাংবাদিক সহ বিভিন্ন দলের নেতাদের কর্মীদের সাথে অনেক সময় দেখা হয়ে যায় কথা বলি পথ মানুষের সাথে কথা বলি তখন আমাকে কিন্তু বারবার বলে যে আপনি রক্তদান যেটা করেছেন না মারাত্মক কাজ করেছেন সত্যি আমাকে ভালো লাগে আমি সাথে সাথে এটা বলি আমি কিছুই করিনি ভাঙড়ার মানুষ অ্যাকচুয়াল কি চাই তারা কেমন ভাঙড়ের মানুষ তারা কেমন জীবন জীবনযাপন করতে চায় তাদের কর্মের দ্বারাই তারা দেখিয়ে দিয়েছে তাই আশা করব আমরা যে রক্তদান মহোৎসবের সূচনা আজকে করেছি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের লক্ষ্যে এগিয়ে যাব আমাদের পরিবারের ভাঙরের মানুষজন যারা আছেন তারা আপনাদের আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিয়ে অন্যের জীবন যেমন অন্যের সমস্যা সমাধানের চেষ্টা করবেন সাথে সাথে আপনাদেরও শরীর যাতে সুস্থ থাকে তার দিকেও খেয়াল রাখবেন যেটা আমি বলছিলাম এই মঞ্চ থেকে আমি বা বলবো ঘোষণা হয়েছে আবারও করছি এই শাসকের রেসে রোশের শিকারে অন্যায়ভাবে মিথ্যা কেস দিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদেরকে জেলে রেখেছে বিভিন্ন ছেলের নামে মিথ্যা কেসও দিয়েছে জামিন করিয়েছি আমরা যার মধ্যে জেলে গিয়েছে এই অঞ্চল দুটোর মধ্যে তারা রিন্টু মোল্লা মোস্তাফা তাকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে স্যালুট জানাই দীর্ঘদিন জেলে রাখার পরেও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভাঙড়কে এগিয়ে যাওয়ার লক্ষ্যে যে শপথ নিয়েছে সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি আমি আরও ধন্যবাদ জানাবো নজরুল ইসলাম সাহেবকে যাকেও এই শাসকের রেশের শিকার হতে হয়েছিল খাতিব মোল্লাকে ওইদুল সাফই ডাক্তার টিকে মন্ডল আসলাম উদ্দিন ডাক ডাকনাম রুমি পিন্টু সাফুই হাকিম মিদ্দে হান্নান মোল্লা মিজানুর মোল্লা আজিজুর মোল্লা জব্বার মোল্লা এই ধরনের যারা আছেন আরও কয়েকজন আছে সবার নামটা আমি কালেক্ট করা সম্ভব হয়ে ওঠেনি প্রত্যেককে পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যেদেরকে জেল খাটানোর পরেও এতে এত দমন পীড়ন করার পরেও মিথ্যা একাধিক কেস দেওয়ার পরেও ভাঙরকে এগিয়ে নিয়ে যেতে হবে গণতন্ত্রকে রক্ষা করতে হবে সেই লড়াইয়ে আজও আমাদের সাথে আছে এরাই তো আমাদের শক্তি যোগাচ্ছে অনেকে বলে ভাইজান আপনি কীভাবে সম্ভব হচ্ছে একা আপনি কিভাবে লড়াই দিচ্ছেন কখনো মাল্লা কখনো মুর্শিদাবাদ কখনো দিনাজপুর কখনো তো বাঁকুড়া বীরভূম পুরুলিয়ায় চলে যাচ্ছেন এত সাহস কোথা পাচ্ছেন এত শক্তি কোথা পাচ্ছেন এরাই তো আমার সাহস এরাই তো আমার শক্তি এরা যদি তাদের সর্বোচ্চ দিয়ে জেল খাটাল পর আমার পাশে থাকতে পারে তাহলে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি তাহলে কেন পারবো না আমি আর এগুলো করছি বলেই অনেকের রাগ হয়ে যাচ্ছে ওই ওয়েটল্যান্ড ওয়েটল্যান্ড এখন দেখি পুলিশের পুলিশের নামে আক্রমণ হচ্ছে পুলিশের নামে এখন দোষ দেওয়া হচ্ছে পুলিশ নাকি মদত দিয়ে ওয়েটল্যান্ডের উপরে বাড়ি করতে দিচ্ছে খোঁজ নিয়ে একটু দেখুন যে ব্যাটা পুলিশের নামে দোষ দিচ্ছে পুলিশ কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই পুলিশের একটা অংশ অংশের সাথে জড়িয়ে আছে একটা অংশ একটা অংশ জড়িয়ে আছে সবাই নয় কিন্তু যে বলছে পুলিশের নামে দোষ দিচ্ছে খোঁজ নিয়ে দেখুন সে হয়তো ভাগটা পায়নি বলে আজকে পুলিশের নামে মুখ খুলছে জানি না আমি আমি বিধানসভায় দিয়ে রেখেছি ওয়েটল্যান্ডের কথা বলি বিধানসভায় দিয়ে রেখেছি কলকাতা লালবাজারেও দেওয়া আছে আমি কটা দিন অপেক্ষা করছি বললাম না ঠিক ব্যাটে যখন বল পাবো স্টেডিয়ামের বাইরে করে দেবো একদম কটা দিন অপেক্ষায় আছি একটু মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে এখানে যে ওয়েটল্যান্ডটা আছে এখানে একটা ইট গাঁথার পারমিশন ভারত সরকারও দিতে পারে না ভারত সরকার পশ্চিমবাংলা সরকার নয় ইউনিয়ন অফ স্টেটসের যিনি এখন হেডে আছে ভারত সরকারও ইট গাঁথার পারমিশন দিতে পারে না আর এখন কি দেখছি ইট গাঁথা তো দূরের কথা প্রাসার সম বাড়ি বানিয়ে ফেলছে সম্পূর্ণ আইনকে বুড়ো আগল দেখিয়ে আইনকে অবজ্ঞা করে করছে আর একটা কথা পুলিশ বন্ধুদেরকে বলছি আমি আগামী দিনে কিন্তু এইটা নিয়ে অনেক দূরে যাব এখন যারা ইনচার্জে আছেন আপনাদের কিন্তু হয়তো ভাববেন অন্য জায়গায় ট্রান্সফার চলে যাব আমি কিন্তু টাইম পিরিয়ড উল্লেখ করে ওখানে করবো আপনাদেরকে কিন্তু জবাবদি করতে হবে ঠিক জায়গায় গিয়ে সুতরাং প্রস্তুত থাকুন যার সময় অনৈতিক কাজ হবে তাকে জবাবদি করতে হবে ইরানের বিখ্যাত শহর রামসার সেখানে বিশ্বের অনেক দেশকে নিয়ে এই উষ্ণায়ন এই যে ক্লাইমেট নিয়ে আলোচনা হয়েছিল সেখানে ভারত সরকার প্রমিস করেছে ওয়েটল্যান্ড যেটা রামসার সাইটের মধ্যে পড়বে সেখানে আমরা একটা ইট পর্যন্ত গাঁদব না যেটা যে অবস্থায় আছে সেটা সেই অবস্থায় থাকবে এই মর্মে ওখানে যে চুক্তি হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে সই করে এসেছিল এবার আপনারা বলেন আমার দেশ যেখানে সই করে এসেছিল সেই কাজ যদি এখানে অন্যায় কেউ হয় সেই সইয়ের বাইরে যদি কেউ কাজ করে তাহলে তাকে কি বলা যাবে দেশও জোরে বলো তাকে দেশদ্রোহী বলা হয় হয়তো কিছু দেশদ্রোহী এখন ঘুরে বেড়াচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে শাসক তো তাদের হাতে আছে তো প্রস্তুত থাকুন আগামী দিনের জন্য আমি আবারও বলছি ঠিক আমি বলের অপেক্ষায় করি বল পাবো স্টেডিয়ামের বাইরে বার করে দেব একদম তারাও বলছি প্রস্তুত থাকুন যেখানে আমার দেশ প্রমিস করে এসেছে চুক্তিবদ্ধ করে এসেছে ওয়েটল্যান্ডের ওয়েটল্যান্ডের আমরা একটা ইট পর্যন্ত কাঁদব না সেখানে বিঘে বিঘে জমি কিভাবে ভরাট হয়ে গিয়ে প্রাসম বাড়ি হচ্ছে এর জবাব যে ভরাট করছে তার কাকে দিতে হবে যে প্রশাসন সেই সময় ছিল তাকে দিতে হবে এবং প্রশ্ন বর্তমানে যে সরকার চলছে এই সরকারকেও দিতে হবে ঠিকই জায়গায় গিয়ে আমি কাঠিটা নাড়ব এবং এর যে মন্ত্রী আছে পরিবেশ মন্ত্রী তাকেও জবাব দিতে হবে কারণ ভাঙরের ভালো খারাপ ভাঙরের চাওয়া পাওয়া ভাঙরের অভাব অভিযোগ বলার জন্য আইনসভার মধ্যে ভাঙরবাসী ভোট দিয়ে যেমন নওসাদ সিদ্দিকিকে পাঠিয়েছে ঠিক লোকসভারও আইনসভার মধ্যে ভাঙরবাসী যাদবপুর কেন্দ্র থেকে এক ভদ্র মহিলাকেও ভোট দিয়ে পাঠিয়েছে তিনি সবার এমপি আমাদেরও এমপি ভাঙরবাসীর এমপি কিন্তু দুঃখের বিষয় এই ওয়েটল্যান্ড বন্ধ হয়ে যাচ্ছে ওয়েটল্যান্ডকে বুঝিয়ে দিচ্ছে সেন্ট্রালে গিয়ে একটা কথা বলতে দেখলাম না কেন কথা বলেনি যারা ওয়েটল্যান্ড বুঝাচ্ছে তার রাইট সাইড বা লেফট সাইডে তো বসবাস করে কি করে বলবে তো স্বামী তার আমি তো চুপ করে থাকতে পারি না আমাকে ভাঙরের মানুষ ভোট দিয়ে জিতিয়েছে কিসের জন্য ঠিক আছে আমাকে আপনারা ভোট দিয়ে কেন পাঠিয়েছেন আমার কাজটা কী আমার ফাংশানটা কি আমার ফাংশানটা হচ্ছে আমার কাজটা কি আমার কি করতে হবে হ্যাঁ ওর কথাও কেউ বলবো দারুণ কথা বলেছে আমার কাজটা কি আমাদের এই বিধানসভায় চাওয়া পাওয়াটা কি অভাব অভিযোগটা কী সেটা আইনসভার মধ্যে দেওয়া